Hello everyone, তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের চতুর্থ স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি আছে? লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারে না যে ধাতু, সেটা কি? সেটা কপার, ক্যালসিয়াম, সোডিয়াম না আয়রন? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি না কপার। তারপর প্রশ্ন কি বলেছে? ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাসটি হলো কি? ফসফিন, কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া না হাইড্রোজেন সালফাইড? সঠিক উত্তর হয়ে যাবে অ্যামোনিয়া। তারপরটা কি বলেছে? জলের জলের চাপ ক্রিয়া করে শুধুমাত্র নিচের দিকে, শুধুমাত্র উপরের দিকে, শুধুমাত্র পাশের দিকে না সব দিকে? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? না সব দিকে। তারপরে প্রশ্ন কি বলেছে? সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে পতনশীল বস্তুর বেগ কি হয়? ক্রমশ বাড়ে, ক্রমশ কমে, একই থাকে না ক্রমশ শূন্য হয়? এই প্রশ্নটা তোমাদেরকে আগেও পড়ানো হয়েছে। তাহলে এই প্রশ্নটার উত্তর কি হবে? না ক্রমশ বাড়ে। তারপরে প্রশ্ন কি বলেছে? যে তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী থেকে যে বল দিয়ে টানে তার তা কত? নাইন পয়েন্ট এইট নিউটন, উনিশ পয়েন্ট ছয় নিউটন, উনত্রিশ পয়েন্ট চার নিউটন না শূন্য? তোমরা একটা সূত্র জানো যে এফ, তোমরা একটা সূত্র হচ্ছে যেটা বস্তুর এফ, এফ সমান সমান হচ্ছে কি? এফ সমান সমান হচ্ছে এম ইন্টু জি। আচ্ছা, আমার মাউসে লেখাটা অভ্যাস নেই তো একটুখানি, তাই একটুখানি লেখাটা এরকম হচ্ছে, তোমরা কিছু মনে করো না। আচ্ছা, এখানে এম মানে কি? এম মানে হচ্ছে বস্তুর ভর। বস্তুর ভর কত বলেছে? তিন কেজি। আর জি মানে কি? জি মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আমরা অভিকর্ষ ত্বরণের মান কত জানি? অভিকর্ষ ত্বরণের মান জানি আমরা nine point eight metre per second square, তাই তো? আমরা এটার মান তো এটাই জানি যে অভিকর্ষ ত্বরণের মান nine point eight metre per second square, ঠিক আছে? তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কত হয়ে যাবে? এখন আমরা এখানে যদি এই তিনের সাথে এম কত বলেছে তিন, এই তিনের সাথে যদি আমরা এই জি এর মানটা গুণ করি, এই জি এর মানটা যদি গুণ করি তাহলে উত্তর কত হবে? না twenty nine point four newton, ঠিক আছে? তারপরে প্রশ্ন কি বলেছে? যে নিউক্লিয়াসের স্থায়িত্ব রক্ষাকারী বল কি? স্থায়িত্ব রক্ষাকারী বল হচ্ছে সোজা, তাহলে নিউক্লিয় বল। নিউক্লিয়াসের স্থায়িত্ব রক্ষাকারী বল হচ্ছে নিউক্লিয় বল। তারপরে প্রশ্ন কি বলেছে? যে বায়ুমণ্ডলের চাপ, বায়ুমণ্ডলের চাপ, বায়ুমণ্ডলীয় চাপে জল পারদ অপেক্ষা কত গুণ বেশি উপরে বেশি উঠতে পারবে? বায়ুমণ্ডলীয় চাপের কারণে ছিয়াত্তর সেমি পারদ কত সেমি উঠতে পারে? না পারদ হচ্ছে ছিয়াত্তর সেমি পর্যন্ত। যেহেতু জলের ঘনত্ব পারদের তুলনায় কি থার্টিন পয়েন্ট সিক্স গুণ কম, তাই তাহলে জল কতটা উঠতে পারবে? থার্টিন পয়েন্ট সিক্স গুণ বেশি উচ্চতায় উঠতে পারবে। তারপরে প্রশ্ন কি বলেছে? কখন কোনো বস্তু ডুবে ভাসবে? কখন কোনো বস্তু ডুবে ভাসবে? যখন বস্তু তরলে ভাসবে, যদি তার ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কি হয়, তরলের ঘনত্বের চেয়ে কম হয়, তখন বস্তুটা ডুবে ভাসবে, তখন বস্তুটা ভাসবে। আর ডুবে যাবে কখন? যদি তার ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে বেশি হয়, তখন বস্তুটা ডুবে যাবে।
তারপরে প্রশ্ন কি বলেছে, ফেরাস সালফেটের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন হচ্ছে? ফেরাস সালফেটের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে না হাইড্রোজেন সালফাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে আমরা সমীকরণটা একবার দেখে নিই। না সমীকরণে কি বলেছে, এফইএস ফেরাস সালফাইডের সঙ্গে H two S O four বিক্রিয়া করে এফইএসও ফোর উৎপন্ন হচ্ছে, সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে এবং কি উৎপন্ন হচ্ছে না জল উৎপন্ন হচ্ছে। তারপরে প্রশ্ন কি বলেছে, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বর্ণ কি? ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের বর্ণ হচ্ছে কালচে বাদামি বা কালো রঙের। এটি একটি কঠিন অজৈব যৌগ যা অক্সিডাইজিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। তারপরে প্রশ্ন কি বলেছে, কাঁচ সিল্ক দিয়ে ঘষলে কাঁচ ও সিল্কের কাঁচ ও সিল্ক কোন কোন আধানে আহিত হয়? এটা হয়ে যাবে, এটা হবে সিল্ক, ঠিক আছে, এবারটা একটুখানি এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে সিল্ক। কোন কোন আধানে আহিত হয়? তাহলে কাঁচকে সিল্ক দিয়ে ঘষলে এটার উপরে কি না ইলেকট্রিক চার্জ উৎপন্ন হয়, এটি যান্ত্রিক অবস্থানে তৈরি, অর্থাৎ কাঁচটা কি হচ্ছে তখন দুটোকে ঘষলে কাঁচটা হয়ে যাবে ধনাত্মক অর্থাৎ পজিটিভ চার্জ হয়ে যাবে, আর সিল্কটা হয়ে যাবে ঋণাত্মক, অর্থাৎ কাঁচ থেকে ইলেকট্রন কি হবে না সিল্কে চলে আসবে, সিল্কের ইলেকট্রনের পরিমাণ বেশি হয়ে যাবে, এই জন্য কাঁচটা প্লাস হয়ে যাবে, নেগেটিভ চার্জ, ঠিক আছে। তাই নেগেটিভ আর পজিটিভটা নিজেদের মধ্যে কি করবে না একটা আকর্ষণ বল তৈরি করে নিজেদেরকে আকর্ষণ করবে। তোমাদের যেহেতু বলেছে শুধু আধানে আহিত করবে, তাহলে তোমরা শুধু লিখতে পারো পজিটিভ চার্জ আর সিল্কটা হবে কি না নেগেটিভ চার্জ। তারপর প্রশ্ন কি বলেছে, কোনো বস্তুকে ন্যূনতম কত বেগে ছোড়া হলে পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে? পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাওয়ার বেগের মান কত? মুক্তিবেগ। মুক্তিবেগের মান কত? Eleven point two kilometre per second, eleven point two kilometre per second বা মিটারে হচ্ছে এগারো হাজার দুশো মিটার পার সেকেন্ড। বুঝতে পেরেছো? সবচেয়ে হালকা ও সবচেয়ে ভারী অধাতুর নাম, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে হাইড্রোজেন, সবচেয়ে ভারী অধাতু হচ্ছে রেডন। অক্সিজেনের অক্সিজেন টু মাইনাস আর ক্লোরিন মাইনাস দুটি আয়নের মধ্যে সর্ববহিস্থ কক্ষপথে কটা করে ইলেকট্রন রয়েছে? না সর্ববহিস্থ কক্ষপথে আটটি করে ইলেকট্রন রয়েছে। আচ্ছা, আমরা অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত জানি? অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে দুই, প্রথম কক্ষপথে হচ্ছে দুটো থাকে, তার কক্ষপথে তারপর কক্ষপথে ছটা থাকে, প্রথমে দুটো থাকে তারপরে ছটা থাকে। যখন প্রথম কক্ষপথে কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে ছটা, এখন দেখো তাহলে ছয় দুই আট হচ্ছে, কিন্তু টু মাইনাস অর্থাৎ আরো যুক্ত হয়েছে দুটো ইলেকট্রন, তাহলে কে এল এম কক্ষপথে আরো দুটো যুক্ত হবে, তাহলে হয়ে যাবে অক্সিজেনের কটা, অক্সিজেনের তাহলে এখানে কটা হয়ে যাচ্ছে দশটা, আর ক্লোরিন হয়ে যাচ্ছে কটা, ক্লোরিন তো আমরা জানি সতেরোটা, ক্লোরিনের এইখানে একটা মাইনাস যুক্ত হয়ে ক্লোরিনের ইলেকট্রনের চার্জের পরিমাণ কত হচ্ছে, ইলেকট্রন চার্জের পরিমাণ হয়ে যাচ্ছে আঠেরোটা। বুঝতে পেরেছো? তখন এটাকে ভাঙলে, এই আঠেরোটাকে ভাঙলে কি কি উৎপন্ন হচ্ছে, প্রথমে দুটো, তারপরে কটা হচ্ছে দুটো হচ্ছে, তারপরে হচ্ছে আটটা, তারপরে কটা হবে দুটো, আটটা, আটটা। বুঝতে পেরেছো? প্রথমে কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে হচ্ছে আটটা, এম কক্ষপথে আটটা। বুঝতে পেরেছো? তাহলে লাস্ট কক্ষপথে প্রথমটার কোনটা হচ্ছে দুই, আর এর কক্ষপথে লাস্টে কটা হচ্ছে আটটা, সর্ববহিস্থ কক্ষপথ। তাহলে দুটি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত করে হচ্ছে আটটি। আচ্ছা সরি, এটা একটু ভুল হয়েছে, এইটি যেহেতু কে আর এম, কে কে কক্ষপথে সর্বাধিক দুটো এবং এম কক্ষপথে সর্বাধিক কটা করে থাকে, এম কক্ষপথে সর্বাধিক থাকে কে এল, এইটা এইটা তোমাদের এইটা তোমাদের কি হবে বলতো, এটা একটু ভুল বলা হয়ে গেছে আমার, এইটা হবে তোমাদের যখন ওই ছটার সাথে দুটো ইলেকট্রন যুক্ত হবে তখন ছয় আর দুই আট হয়ে যাবে, একবারে দশ হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইটা এরকম হবে, এর একটু বলা ভুল হয়েছে আমার। তাহলে সর্ববহিস্থ কক্ষপথে আটটা আর সর্ববহিস্থ কক্ষপথে আটটা, আটটা করে ইলেকট্রন হবে। আচ্ছা, তারপর প্রশ্ন কি বলেছে, একটি দশ কেজি ভরের একটি ব্লককে টেবিলের উপর রাখা আছে, ব্লক ও টেবিলের সংযোগস্থলে ক্ষেত্রফল zero point zero point twenty five metre per metre square হলে চাপের মান কত হবে? তাহলে চাপের মানের সূত্র কি না, চাপ সমান সমান হচ্ছে বল বাই এলাকা, বল বাই এলাকা, এলাকা কথার অর্থ হলো কি এরিয়া, এরিয়া বা ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? এলাকা কথার অর্থ হলো এরিয়া বা ক্ষেত্রফল। এখন ব্লকের ভর কত বলেছে দশ কেজি, তাহলে F into M G, G এর মান কত nine point eight metre per square, খানিক আগে একটা শর্ট প্রশ্ন পড়েছি। তাহলে এফ is equal to দশ মিটার পার এত কি গুণ করলে কত হচ্ছে নাইন নাইনটি এইট নিউটন। এখন চাপ কত দেওয়া আছে, এখন এলাকা দেওয়া আছে কত এত, তাহলে চাপ হবে কত, তাহলে চাপ সমান সমান আমরা সূত্র বলছি বল বাই এলাকা, তাহলে বল হচ্ছে নাইনটি এইট নিউটন আর এলাকা হচ্ছে zero point twenty five metre square, তাহলে কত চাপ উৎপন্ন হবে না থার্ড তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই পাস্কেল, তিনশো বিরানব্বই পাস্কেল, ঠিক আছে। সূত্র কিন্তু ভালো করে তোমরা মুখস্থ করবে, তাহলেই তোমরা ফর্মুলাতে অ্যাপ্লাই করতে পারবে। তারপর প্রশ্ন কি বলেছে, প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে বলো কোনটা কি অক্সাইড। তাহলে জিঙ্ক অক্সাইড কি? জিঙ্ক অক্সাইড হচ্ছে অ্যামটোফোরিক বা উভধর্মী, অ্যামটোফোরিক কথার অর্থ হলো উভধর্মী। কার্বন ডাইঅক্সাইড কি আম্লিক, কিন্তু কখনো কখনো কার্বন ডাইঅক্সাইড অ্যামটোফোরিক অর্থাৎ উভধর্মীর মতন কাজ করে, এটা একটু মনে রাখবে তোমরা, ঠিক আছে। কিন্তু এখানে আমরা আম্লিকই করবে, কিন্তু মনে রাখবে কখনো কখনো করে। ম্যাগনেসিয়াম অক্সাইড কি বলেছে না ক্ষারক, আর অ্যালুমিনিয়াম অক্সাইড হচ্ছে অ্যামটোফোরিক বা উভধর্মী, ঠিক আছে। তারপরে প্রশ্ন কি বলেছে, একটি ছোট পেরেকের টুকরোকে জলে ডুবে যায় কিন্তু একটা ভারী স্টিলের বাটি জলে ভাসে কেন? এটা সে আগের দিনেও এরকম প্রশ্ন করেছি আগের স্কুলেও। তাহলে পেরেকের টুকরো কি? পেরেকের টুকরো হচ্ছে স্টিলের ঘনত্বের স্টিলের ঘনত্বের তুলনায় বেশি, এটি আয়তনে হচ্ছে ছোট, এটি আয়তনে ছোট, তাই এটার উপর কি করে না, তাই এটার উপর একটা প্রতিরোধক বা উত্তোলন বল পায় না, তাই এটা কি হয় ডুবে যায়। আর বাটিটা কি, বাটির আয়তনটা কি আছে, বাটির আয়তনটা তো বড়, তাহলে আর্কিমিডিসের সূত্র অনুযায়ী কি বলে যে যার উপর উত্তোলন বল কার্যকর হয় তার ভরের চেয়ে বেশি, তাই এটা কি হয় না জলে ভাসে, অর্থাৎ এখানে তার জল তার পরিমাণে জলকে সরিয়ে দেওয়ার ক্ষমতাও বেশি আয়তনে বেশি হলে, বুঝতে পেরেছো? তাই স্টিলের বাটি ভেসে থাকে আর পেরেকটা ডুবে যায়। তারপর প্রশ্ন কি বলেছে, দুটি তড়িৎ আহিত বস্তুর মধ্যে একটি ক্রিয়াশীল তড়িৎ বল সংক্রান্ত কুলম্বের সূত্রটা লেখো। কুলম্বের সূত্র লিখতে বলেছে, কুলম্বের সূত্র হচ্ছে কি না F is equal to K into Q one into Q two by কিনা আর স্কোয়ার। তাহলে এফ সমান সমান কি বলেছে, দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল, কে হচ্ছে কুলম্ব ধ্রুবক আর কিউ ওয়ান এবং কিউ টু হচ্ছে দুটি বস্তুর মধ্যে কিনা বৈদ্যুতিক আধান, আর কি বলেছে, আর হচ্ছে দুটি বস্তুর মধ্যে দূরত্ব। তাহলে আমরা এই সূত্র থেকে বলতে পারি কি না তড়িৎ বল আধানগুলির আধানের গুণফল, তড়িৎ বল হচ্ছে কি না এই যে আধান দুটো আছে আধানের গুণফল এবং বস্তুর দূরত্বের বর্গের অনুপাতের উপর নির্ভর করে, বস্তুর দূরত্বের বর্গের উপরে, যেটা হচ্ছে বস্তুর দূরত্বের বর্গের উপরে নির্ভর করছে।
তারপরটা কি বলেছে, লোহিত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে, লোহিত তপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি করবে, কি ঘটবে? এটা তোমরা আগেও এই এই অনসারটা আমি তোমাদেরকে আগেও পড়িয়েছি। করলে কি উৎপন্ন হবে না ফেরিক অক্সাইড উৎপন্ন হবে, আর কি উৎপন্ন হবে না হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এই যে এটার সাথে উত্তপ্ত চালনা করছি, অর্থাৎ এটা লোহা, তো এটা উত্তপ্ত লোহা, এখানে আমি সমীকরণটা সাজিয়েছিলাম, এই যে এটা উত্তপ্ত হিট, এই চিহ্নটা হিট, ঠিক আছে। তাহলে কি উৎপন্ন হচ্ছে না ফেরিক অক্সাইড, ফেরিক অক্সাইডের সংকেত তোমরা জেনে রাখবে F E three O four plus জল, জল বলছি হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, এইচ টু উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। তারপরে প্রশ্নটা কি বলেছে, আচ্ছা তারপরে আমাদের জীবন বিজ্ঞান আছে, তাহলে চলো জীবন বিজ্ঞানগুলো আমরা করে নিই। অতিরিক্ত অক্সিজেন পরিবহনের জন্য পাখিদের রক্তে কি থাকে? মাইটোকন্ড্রিয়া, মিউসিলেজ, হিমোগ্লোবিন না ক্যালসিয়াম? তাহলে উত্তর হবে কি না হিমোগ্লোবিন। কোষ পর্দাবিহীন কোষ অঙ্গাণুটির নাম কি? লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম না প্লাস্টিড? তাহলে সঠিক উত্তর হবে রাইবোজোম। তারপর প্রশ্ন কি বলেছে, পরিবেশের উদ্দীপনায় সাড়া দেওয়ার পরিবর্তে সঙ্গে সঙ্গে মানিয়ে নেওয়া হলো কি? পুষ্টি, শ্বসন, সংবহন না স্নায়বিক সমন্বয়? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে স্নায়বিক সমন্বয়। তারপর প্রশ্ন কি বলেছে, যথাযথ উত্তর দিতে বলেছে, সত্য মিথ্যে লেখো। মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে, এটা কি সত্য? তারপরে প্রশ্ন কি বলেছে, ক্রোমোজোমের সংখ্যার সঙ্গে প্রজাতি কিভাবে সম্পর্কিত? ক্রোমোজোমের সংখ্যার সঙ্গে প্রজাতির সম্পর্ক হচ্ছে প্রত্যেক প্রজাতির নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে, প্রত্যেক প্রজাতির নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে যা সেই প্রজাতির জেনেটিক বৈশিষ্ট্য বা সেগুলির জীব বৈজ্ঞানিক গঠন নির্ধারণ করে। কি করে না জীব গঠনিক জীব বৈজ্ঞানিক গঠন নির্ধারণ করে। ক্রোমোজোমের সংখ্যা প্রজাতির জেনেটিক তথ্য ধারণ করে এবং এটি প্রজাতির প্রজনন, বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত কি না গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। বৈসাদৃশ্য করতে বলেছে প্রাইমারি ইউট্রিকল, কোষ প্রাচীর, সেন্ট্রোজোম আর হচ্ছে ক্লোরোপ্লাস্টিন। সেন্ট্রোজোম, আচ্ছা এদের মধ্যে বৈসাদৃশ্য হচ্ছে সেন্ট্রোজোম। এটি জবা ফুলকে কেটে তার বিভিন্ন অংশ দেখানো হয়েছে, তাহলে আমরা অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করতে হবে। কি কোন অনুবীক্ষণ যন্ত্র না সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র। আমি তোমাদের এখানে এখানে ছবি দিয়ে দেখিয়েছি, এটা একটু বড় করে দেখানো উচিত ছিল, আমি স্লাইডের মধ্যে কোশ্চেন ধরানোর জন্য আমি একটু ছোট করে দেখিয়েছি। এটা হচ্ছে তোমাদের সরল অনুবীক্ষণিক যন্ত্র, এটার মধ্যে বেশি না, এটার মধ্যে ম্যাক্সিমাম থেকে পনেরো থেকে কত গুণ দেখতে পাওয়া যায়, পনেরো থেকে কুড়ি গুণ দেখতে পাওয়া যায়, ঠিক আছে, যেটা আমরা ফুলের বিভিন্ন অংশ কাটার জন্য এটা দেখতে পাই। তারপরে প্রশ্ন কি বলেছে যে ভাজক কলা, তারপর is to দিয়ে ফাঁকা, তারপরে ডবল is to, স্থায়ী কলা, বজ্র। স্থায়ী কলা কি করে? বর্জ্য পদার্থ সঞ্চয় করে। তাহলে ভাজক কলা কি করে? আমাদের শরীরে, আমাদের নয়, উদ্ভিদের শরীরে কি করে না বৃদ্ধি করে। তারপরে প্রশ্ন কি বলেছে, একটি নিউক্লিয়াসের পরিষ্কার চিত্র অঙ্কন। এই প্রশ্নটা তোমাদের আগেও ছিল। এই যে একটা নিউক্লিয়াসের চিত্র, তার মধ্যে হচ্ছে নিউক্লিয় পর্দা কোনটা, নিউক্লিয় ক্রোমাটিন জালিকা কোনটা, তারপর নিউক্লিয়াস কোনটা, তারপর হচ্ছে রাইবোজোম কোনটা আছে, এন্ডোপ্লাজমিক জালিকা কোনটা আছে, এগুলো সব তোমাদের এই চিত্রটা আগেও বুঝিয়েছি, তোমরা একবার দেখে নেবে চিত্রটা, তোমরা দেখে নেবে না, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। নাহলে আর বায়োলজিতে অবশ্যই ছবি চেষ্টা করবে, দু নম্বর যে এক নম্বরের প্রশ্ন নয়, দু নম্বর থেকে তিন নম্বর প্রশ্ন যেগুলো আছে, বড় প্রশ্ন যেগুলো হবে, সমস্ত প্রশ্নের ছবি দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে।
তারপর প্রশ্ন কি বলেছে যে ইউক্যারিওটিক কোষ কাকে বলে এবং সূত্রাকার শৈবালের নাম লেখো। ইউক্যারিওটিক কোষ কি বলেছে যে যে কোষে সুসংগঠিত নিউক্লিয়াস ঝিল্লি যুক্ত অর্থাৎ কেন্দ্র বা ঝিল্লি বেষ্টিত কোষাঙ্গাণু উপস্থিত থাকে তাকে কি বলে ইউক্যারিওটিক কোষ, যেমন হচ্ছে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষ। একটি সূত্রাকার শৈবালের নাম লেখো। একটি সূত্রাকার শৈবাল হচ্ছে কিনা স্পাইরোগায়রা। দেখো তোমাদেরকে এই সাইডে আমি স্পাইরোগায়রা দেখিয়ে দিয়েছি, দেখো কিরকম সুতোর মতন সরু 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 দেখতে, এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে কি না এটা হচ্ছে স্পাইরোগায়রা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলেছে রাইবোজোম কোথা থেকে উৎপত্তি লাভ করে এবং ক্যান্সার কোষে আক্রান্ত কোষ কোন কোষ অঙ্গাণুটি সক্রিয়তা বৃদ্ধি পায়? তাহলে নিউক্লিয়াস থেকে রাইবোজোম উৎপত্তি লাভ করে কিনা রাইবোজোমাল অর্থাৎ আর আর এন এ তে সংশ্লেষিত হয় এবং প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে রাইবোজোম গঠন করে। আর ক্যান্সার আক্রান্ত কোষ অঙ্গাণু দুটো কি কি বলেছে না কি কোনটা কোনটা সক্রিয়তা করতে বৃদ্ধি করতে সহায়তা করে, একটা হচ্ছে লাইসোজোম আর একটা হচ্ছে কি না মাইটোকন্ড্রিয়া বৃদ্ধিতে সহায়তা করে, ঠিক আছে। তাহলে আমাদের শেষ হয়ে গেল সমস্ত প্রশ্ন স্কুল ফোরের, ঠিক আছে। তাহলে আমরা পরের দিন আবার নতুন স্কুল করব। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।